ভালোভাবে বুঝবেন। মনে করেন আপনি একজন সিএনজি ড্রাইভার, তো আপনার সিএনজিতে দুইজন যাত্রী আছে, জানুয়ারি আর ফেব্রুয়ারি। তাহলে ওই গাড়িতে তৃতীয় ব্যক্তি আছে, উনি কে? তো দর্শক শ্রোতা, চলে আসি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন দুটি প্রতিযোগী আপুদের। তো আপুদের সাথে কিছু ধাঁধা খেলবো, এরপর দেখা যাক কোন দিকে যাওয়া যায়। তো আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে আপু, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনারা বিজয়ী হবেন, গিফট আছে আপনাদের জন্য। রেডি আপনারা?
জি।
আপু রেডি?
জি।
আচ্ছা, আমরা শুরু করি। তার আগে আপনাদের পরিচয়টি নেব। আপনার নাম কি করেন আপনি?
শারমিন। জব।
জব করেন। আপনার নাম?
রুকসানা আক্তার।
জব করেন?
জি।
ওকে, ঠিক আছে। আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন। আপনাদের প্রশ্ন শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন ভালোভাবে বুঝবেন। মনে করেন আপনি একজন সিএনজি ড্রাইভার, তো আপনার সিএনজিতে দুইজন যাত্রী আছে, জানুয়ারি আর ফেব্রুয়ারি। তাহলে ওই গাড়িতে তৃতীয় ব্যক্তি আছে, উনি কে?
মার্চ।
ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা পরের প্রশ্ন যাই। জল আছে, নদী নাই, পাতা আছে, গাছ নাই, কি হবে?
জল আছে, নদী নাই, পাতা আছে, গাছ নাই।
এটা আমাদের সামনে
চোখ, কান্না। যেমন জল আছে কিন্তু নদী তো নাই।
পাতা আছে, গাছ নাই। তো এটা অ্যান্সারটা রাইট। থার্ড প্রশ্নে যাব। আমরা তো বিভিন্ন রকমের রং চিনি না, লাল রং, সাদা রং বলেন, নীল, কালো, অনেক রং আছে। বলেন তো যে কোন রঙের মধ্যে সাত রং আছে?
সাত রং আছে।
জানেন
এটা কি মানুষের ক্ষেত্রে নাকি?
না? রং, এটা
এটা তো তাহলে রংধনু।
রংধনু, সাত রং আছে।
জি।
হ্যাঁ, সাত রং আছে। আপনি পারছেন, তো একটু কনফিউজ ছিলেন। তো তিনটার ভিতরে দুটো অ্যান্সার রাইট। আপু চার নম্বর প্রশ্ন করবো। আপনারা শুধু আমার থেকে দূরে চলে যেতেছেন, ভয় পাইতেছেন কিনা আমি আসলে বুঝতেছি না। তো চার নম্বর প্রশ্ন, একটু অঙ্কের ভিতরে যাব। পাঁচ আর পাঁচ কত হয়?
দশ। দশ।
কিভাবে দশ হয়?
পাঁচ আর পাঁচ দশ না।
কত হবে?
পাঁচ আর পাঁচ।
কত?
না, পাঁচ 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 পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, রাইট অ্যান্সার, পাঁচ পঞ্চাশ। চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। তো
পারি ডিগ্রি কই নাই আপনার মতন উচ্চারণ।
আপনারা তো সিনেমা দেখেন, বাংলা সিনেমা এর আগে দেখছেন ছোটবেলায়?
জি। জি।
দেখছেন তো না? বাংলাদেশের কোন অভিনেতা সবচেয়ে বেশি হার্ট অ্যাটাকে মারা গেছে ভিতরে?
হার্ট অ্যাটাকে মারা গেছে সিনেমার ভিতরে কিন্তু সবচেয়ে বেশি মারা যায়, জানেন কি?
আলমগীর।
আলমগীর। অ্যান্সারটা নিতে পারলাম না, অ্যান্সারটা কি হবে দর্শক বলে যাবেন। তো আপুরা আবার আমার কাছ থেকে দূরে চলে গেছে। তো আপু আপনারা পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার সঠিক দিচ্ছেন না, বিজয়ী কিন্তু হয়ে গেছেন আপনি।
জি। জি।
তো আপনার জন্য ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। তো তার আগে আপু, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
জি, বিবাহিত।
বিবাহিত। ভাইয়া এখানে আছে?
না।
আপনাকে বললাম আপনি টিকটক ছেড়ে দেবেন, নয়তো আপনার হাজবেন্ড ছেড়ে দেবেন, কোনটা করবেন?
টিকটক। টিকটক থাকবে।
হাজবেন্ড হাজবেন্ডও থাকবে, যে কোনো একটা রাখতে হবে, নয় টিকটক নয় হাজবেন্ড,
ওটা আমাদের ব্যক্তিগত বিষয়।
দুইটা রাখবেন?
ওটা আমাদের ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, আপুরা বলবে না। তো thank you দর্শক যারা ভিডিও দেখলেন, তার আগে আপনাদের গিফটটা দিয়ে নিই। আপনাদের জন্য ছোট একটি গিফট আমার পক্ষ থেকে।
ধন্যবাদ।
এর আগে ধাধা খেলছেন কখনো? এই ফার্স্ট?
জি না। জি।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
Thank you দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। পর্যন্ত।